হ্যালো, এটা হচ্ছে চাপড়ি বাজার এরিয়া। আমি এখন চাপড়ি বাজার এরিয়াতে ঘুরতেছি on the way with our cycle. এটা খুবই একটা মানে কি বলবো,
হুম, বলার ভাষা খুঁজে পাচ্ছি না।
বলার ভাষা খুঁজে পাচ্ছি না, কি একটা অসাধারণ মুহূর্ত। উইথ সাইকেলিং খুবই মারাত্মক একটা কি চলতেছে আর কি, ভাষায় প্রকাশ করার মতো। এই লুক এট my cycle. চলো সামনে একটা অসাধারণ একটা জায়গা আছে, সেটা আমি তোমার দেখাই দিচ্ছি। সামনে থেকে এরকম লাগে, ঠিক আছে? আর ওই দিকে দিগন্তের উপর দিগন্ত, সাইডে একদম সুন্দর বিল, ন্যারো রুট, খুবই অসাধারণ। ফিল খারাপ না নাকি মামু? পিছে হাই বলো। এই মুহূর্তে কি কি গান মনে আসতে পারে?
লাগাও যখন গান।
আমার একলা আকাশ, আমার একলা আকাশ রঙিন হলো তোমায় ভালোবেসে, ওগো তোমার কাছে এসে,
তানভীর।
আমার একলা।